খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বরাবর জোরদার সওয়াল করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জিরো টলারেন্স নীতি নিয়েছেন তিনি। দুর্নীতির ইস্যুতে তিনি যে কখনোই কাউকে রেয়াত করবেন না, সে কথা বারবার বুঝিয়ে দিয়েছেন মোদী। আর এবার লোকসভা ভোটের প্রচারে মোদী জানালেন, তার 15 বছরের মুখ্যমন্ত্রিত্ব এবং 10 বছরের প্রধানমন্ত্রীতে কেউ তার বিরুদ্ধে এক পয়সারও দুর্নীতির অভিযোগ তুলতে পারেনি। শনিবার বাংলার পড়শি রাজ্য ঝাড়খণ্ডের পালামুতে ভোটের প্রচারে গিয়েছিলেন মোদী। সেখানে এক জনসভা থেকে এই বার্তা দিলেন। পালামুড়া সভা থেকে প্রধানমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী হিসেবে আমি প্রায় 25 বছর ধরে দেশের সেবায় নিয়োজিত থেকেছি। এই 25 বছর মোদীর বিরুদ্ধে এক পয়সার দুর্নীতির অভিযোগ ওঠেনি। আপনাদের আশীর্বাদে আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। আমার মা বোনদের প্রার্থনাই আমার জন্য যথেষ্ট। জম্মু এবং কাশ্মীর থেকে সংবিধানের 370 অনুচ্ছেদ প্রত্যাহার, 500 বছর অপেক্ষার পর অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের কথাও এদিনের জনসভায় তিনি তুলে ধরেন। প্রধানমন্ত্রী মোদী বলেন, জেএম কংগ্রেস নেতারা দুর্নীতি করে অনেক সম্পত্তি বানিয়েছেন, আমার একটা সাইকেলও নেই। আমি চাই আমার সন্তানদের জন্য বিকশিত ভারত উপহার দেব। গত 10 বছরে মোদী সরকারের হাত ধরে সাধারণ মানুষ বাড়ি, বিদ্যুৎ, গ্যাস, জলের সংযোগ থেকে শুরু করে কি কি সুবিধা পেয়েছে সে কথাও মনে করিয়ে দেন তিনি। উল্লেখ্য, এবার ঝাড়খণ্ডে চার দফায় ভোট রয়েছে। গত লোকসভা নির্বাচনে ঝাড়খণ্ড থেকে এনডিএ জোট পেয়েছিল 12টি আসন, তার মধ্যে 11টিতে জিতেছিল বিজেপি। বাকি কংগ্রেস এবং ঝাড়খণ্ড মুক্তি পেয়েছিল একটি করে আসন। Bureau report.